নমস্কার সবাইকে। আমাদের IHRO বার্তা ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের টু মিলিয়ন ভিউজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পুরোটাই আপনাদের আশীর্বাদের জন্যই সম্ভব হয়েছে। Thank you so much for all of your support and help. এভাবেই আমাদের সাথে থাকুন, আরও অনেক ভিডিও যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। IHRO বার্তার কাজই কিন্তু সোজা সাপটা কথা বলা এবং নিউজের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সত্যটা যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি, আর এভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি, সেটার জন্য সবাই আশীর্বাদ করবেন। আজকে ছোট্ট একটা সেলিব্রেশন আমাদের টিমের পক্ষ থেকে করা হলো পাঁচ হাজার সাবস্ক্রাইবার এবং টু মিলিয়ন ভিউজ কমপ্লিটের জন্য। পরবর্তীকালে এর থেকেও আরও ভালোভাবে, আরও বড়োভাবে যেন আমরা সেলিব্রেশন করতে পারি, সেটা সম্পূর্ণটাই আপনাদের ওপর। এভাবেই ভালোবাসা দেবেন, এভাবেই সাথে থাকবেন। Thank you from I H R O team.
দর্শকদের সবার আগে আমরা অনেক অনেক ধন্যবাদ। আপনারাই আমাদের মানে সব কিছু, এর বাইরে আর কিছুই নেই। আপনারা না থাকলে হয়তো আমরা এই রাস্তা অবধি পৌঁছাতে পারতাম না, অসম্ভব ছিল।
একদম তাই,
সো thanks a লট, মানে thank you বলেও কিছুই বলা যাবে না। Thank you for
Thank you, thank you,
একদম।
this, thank you
thank you.
আমরা চারজন মিলে শুরু করেছি, অনেক কষ্ট করেছি,
for this. অনেক কষ্ট করেছি।
সত্যি একদম
তো আর একটু সাথে থাকবেন, সহযোগিতা করুন। আশা করি আপনাদের আরও সুন্দর সুন্দর খবর সবার আগে পৌঁছে দেবো।
আপনারা সাথে থাকবেন আমাদের সাথে, আপনারাও একসাথে পথ এগিয়ে চলবেন, এটাই আমরা চাই।
একদম একদম, চলো,
আরও ভালো ভালো ভিডিও যেন আমরা দেখাতে পারি। Thank you for your support and help.
একদম।
Thank you.